ভাবে মসজিদের মাইক থেকে আজান দিআকে কেন্দ্র করে ইমাম সাহেবকে তুলে নিয়ে এসে থানায় দীর্ঘক্ষণ বসিয়ে রেখে দু লাখ টাকা জরিমানা করেছে এটা তীব্র সংবিধান বহির্ভূত কাজ করেছে আমরা তীব্র নিন্দা জিৎকা জানাচ্ছি ভারতীয় সংবিধানের পঁচিশ নম্বর অনুচ্ছেদে ধর্মের স্বাধীনতার মৌলিক অধিকারের নিশ্চয়তা প্রদান করছে শুধুমাত্র ধর্মের স্বাধীনতা নয় সেখানে ধর্ম পালন অনুশীলন এবং প্রচারের সম্পর্কিত সমস্ত বিষয় অন্তর্ভুক্ত করা আছে কিন্তু বিজেপি সরকারের ক্রমশ সংখ্যালঘুদের ধর্মীয় আচরণ থেকে শুরু করে ধর্মীয় স্বাধীনতার হস্তক্ষেপ করছে এটা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি পলিউশন সম্পর্কে আমরাও যথেষ্ট জানি আমি দায়িত্ব নিয়ে বলতে পারি পশ্চিমবাংলা সারা ভারতবর্ষে কোন মসজিদের আজান আইন বহির্ভূত আওয়াজ হয় না অর্থাৎ আজারের জন্য শব্দ দূষণের যে লিমিটেশন আছে সেটা ক্রস করে না তারপরেও মানে সুকৌশলে ইচ্ছাকৃতভাবে সংখ্যালঘু মুসলমানদের ওপরে দমন পীড়ন কর চালাচ্ছে বিজেপি সরকার আসলে এরা অর্থনৈতিকভাবে দেশ ক্রমশ পিছিয়ে যাচ্ছে দেশের প্রধানমন্ত্রী অর্থনীতির বিষয়ে অনেক দিন শব্দ খরচ করছেন কিন্তু আমরা দেখছি কি আমাদের জিডিপি ক্রমশ বিদ্যুত দূরের কথা পিছিয়ে যাচ্ছে এটাকে ঢাকা দেওয়ার জন্য সমস্ত রকমের ব্যর্থতাদের ঢাকা দেওয়ার জন্য কেন্দ্র সরকারের বিজেপির যে সমস্ত ব্যর্থ হচ্ছে সেগুলো ঢাকা দেওয়ার জন্য ধর্ম ধর্ম তারা খেলতে চাইছেন তারা হিন্দুত্বের তাস খেলছে এই হিন্দুত্বের তাস খেলে তারা ভোটকে কুক্ষিগত করে রাখতে চাইছে মানুষ যখন বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে যে প্রশ্ন করছে মানুষ যখন কেন ক্ষুধার্তির সংখ্যা বেড়ে যাচ্ছে বছরে দু কোটি চাকরি দেওয়ার কথা বলেছিল। ব্যর্থ হয়েছে যখন প্রশ্ন করছে টাকা মৃধস্তকে নিয়ে আসবো টাকা নোটবন্দির জন্য সুফল পাবে উল্টে কুফল হচ্ছে এই প্রশ্নগুলো যখন মানুষ জন মানুষে তৈরি হচ্ছে তখনই ধর্ম ধর্ম খেলছে আর এই দিকে মাইককে ডাইভার্ট করে দেওয়ার চেষ্টা করছে কদিন আগেই এরা সাম্বাল মসজিদের নিচে নাকি মন্দির আছে আজমি শরীফের মাজার শরীফের নিচে নাকি মন্দির আছে এই নিয়ে যখন মানুষকে উত্তেজিত করার চেষ্টা করছিল আরো কিছু মসজিদের কে কেন্দ্র করে যখন উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছিল সুপ্রিম কোর্ট তাদেরকে সুপ্রিম চর মেরে এটাকে স্থগিত রেখেছেন এবং এই মর্মে কোনো নির্দেশনা দেওয়ারও সেশন কোর্টগুলোকে গুলোকে বারণ করেছে যা দা প্লেসেস অফ ওয়ার্শিপ অ্যাক্ট যেটা আছে নাইনটিন নাইনটিন নাইনটি কে মান্যতা দিয়ে এখন এগুলোকে সমস্ত বিষয়পন্ড করে দিয়েছে সেই সময় এরা আর অন্য কোনো রাস্তা দেখতে পাচ্ছে না মানুষকে দিকে না না ঠেলে দিতে পারলে এদের ভোটে না সেই জন্য কি মাইক আজান দেবে তাকে দু লাখ টাকা ক্ষতিপূরণ মানে তার ধার্য এই নিয়ে তারা মেতে উঠেছে এগুলো বেশি দিন টিকবে না বিজেপি পরিচালিত সরকার যেভাবে এই মৌলিক অধিকারগুলোকে হস্তক্ষেপ করার চেষ্টা করছে আমরা সম্পূর্ণ এর বিরোধিতা করছি এবং আমরা মনে করছি এটা সম্পূর্ণ সংবিধান অবমরণা তাই দেশের সংবিধান আইন কানুন রক্ষার দায়িত্ব আমাদেরকে নিতে হবে সংবিধান আমাদের মৌলিক অধিকার দিয়েছে সেটাকে যারা ভুলণ্ডিত করছে ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করতে হবে এবং তারা যে সাম্প্রদায়িক চিন্তা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে এর বিরুদ্ধে সংখ্যালঘু থেকে শুরু করে সংখ্যাগুরুদেরকে ঐক্যবদ্ধ হতে হবে বাংলাদেশে সংখ্যালঘুরা হিন্দুরা বাংলাদেশে আক্রান্ত হচ্ছে তার বিরুদ্ধে ভাবে থেকে শুরু করে ভারতবর্ষে প্রতিবাদ করছে ঠিক একইভাবে পশ্চিমবাংলা ভারতবর্ষে সংখ্যালঘুরা যেভাবে আক্রান্ত হচ্ছে তাদের অধিকার দিনের পর দিন যেভাবে খর্ব করা হচ্ছে এটার বিরুদ্ধেও শুধুমাত্র পশ্চিমবাংলা ভারতবর্ষের সংখ্যালঘুরা নয় দেশের সংখ্যালঘুদেরকেও দেশের সংখ্যা সংখ্যালঘুদের সাথে দেশের সংখ্যাগুরুদেরকেও গলায় মিলাতে হবে এবং কেন্দ্রের বিজেপি সরকার এবং বিভিন্ন রাজ্য সরকার যেভাবে সংখ্যালঘুদের অধিকারগুলোকে খর্ব করার চেষ্টা করছে তার বিরুদ্ধে সোচ্চার হতে হবে আমি আশা করছি সম্পন্ন মানুষেরা বিজেপির এই ধরনের সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করবেন গণতান্ত্রিক প্রক্রিয়াতে